দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি আমার স্মার্ট কৃষি প্রজেক্ট বেগুনের প্রজেক্টে। তো আপনাদেরকে আমি আজকে দেখানোর চেষ্টা করব আমার বেগুন গাছগুলোর বর্তমান কন্ডিশন। আর আমি আমার প্রজেক্টে বেগুন গাছের সাথী ফসল হিসেবে আমি ফুলকপি দিয়েছি। তো ফুলকপি কেমন হয়েছে ওইটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আমার প্রজেক্টে কিন্তু বেগুন গাছগুলো অলরেডি অনেক বড় হয়ে গেছে, মোটামুটি খুবই অনেক হেলদি গাছগুলো দেখা যাচ্ছে। তো বেগুন গাছের দুই পাশে দেখতে পাচ্ছেন ফুলকপি, এই যে। তো আমি আমার এই প্রজেক্টে 4 ফিটের মালচিং পেপার ইউজ করেছি। তো 4 ফিটের মালচিং পেপার ইউজ করে আমি আমার প্রজেক্টের বেডগুলো করেছি 3 ফিট। তো 3 ফিটের বেডে আমি 4 ফিটের মালচিং পেপার দিয়েছি আর কি। তো আর আমার এই 3 ফিটের বেডের মাঝখানে রয়েছে বেগুন গাছ, আপনারা দেখতেই পাচ্ছেন। আর বেগুন গাছের দুই পাশে দিয়েছি আমি ফুলকপি। তো ফুলকপিটা যেহেতু শর্ট টাইমের ফসল, তো এই জন্য আমি এই ফুলকপিটা দিয়েছি। তো যখন ফুলকপিটা উঠে যাবে তখন বেগুন গাছগুলো থাকবে আর কি আমার এই প্রজেক্টে। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আমার প্রজেক্টের এখন বর্তমান কন্ডিশন। আর আমার এই প্রজেক্টের সম্পূর্ণ জমির পরিমাণ হচ্ছে 12 শতাংশ। তো আমার এই 12 শতাংশের প্রজেক্টে আমি বেগুন গাছ লাগিয়েছিলাম প্রায় 400 প্লাস, আর ফুলকপি লাগিয়েছিলাম আমি আমার এই প্রজেক্টে প্রায় 1000 মাইনাস বা প্লাস হবে, আমার ঠিক খেয়াল নেই। আর আমার এই পাশে যে আপনারা ফুলকপিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চারাগুলো আমি অনেক বড় লাগিয়েছিলাম, এজন্য গাছগুলো মোটামুটি বড় হয়ে গেছে আর কি। আর এই পাশের ফুলকপি গাছগুলো কিন্তু অনেক ছোট। তো আপনাদেরকে একটু আমি দেখানোর চেষ্টা করব দর্শক, চলুন। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এই পাশের গাছগুলো কিন্তু খুবই ছোট আমার এই প্রজেক্টে। তো আর এই পাশটাতে আমি লাগিয়েছিলাম ইয়েলো কালার যেই ফুলকপিটা রয়েছে ওইটা, আর মাঝে দিয়েছি বেগুন আর কি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইয়েলো কালার ফুলকপি, আর মাঝে দেখতে পাচ্ছেন এগুলো বেগুন। তো আলহামদুলিল্লাহ ওভারঅল গাছগুলো খুবই সুস্থ সবল দেখতেছি, মাঝে মধ্যে হয়তো পোকার আক্রমণ রয়েছে, যেমন এই গাছটাতে লেদা পোকার আক্রমণ হয়েছে। তো আমি স্প্রে দিয়েছি গত 2 দিন আগে, ইনশাল্লাহ গাছগুলো রিকভারি হয়ে যাবে। আর আমার এই প্রজেক্টের এখন বর্তমান কন্ডিশন এটাই আপনারা দেখতে পাচ্ছেন। তো সকলে আমার এই প্রজেক্টের জন্য দোয়া করবেন, আর সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর দর্শক, আপনারা এই সময় কিন্তু গুরুত্বপূর্ণ আপনাদের বেগুন গাছগুলোতে, যারা বেগুন লাগিয়েছেন বেগুন গাছগুলোতে গুরুত্বপূর্ণ একটা পরিচর্যা করবেন। ওইটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন গাছটার কিন্তু প্রত্যেকটা পাতার গোড়াতেই কিন্তু একটা করে ব্রাঞ্চ বের হবে আর কি, যেমন এটা, আবার এই পাশে রয়েছে এটা। তো আপনারা এই ব্রাঞ্চগুলো ভেঙে দিবেন, না ভাঙলে গাছটা বেড়ে উঠবে না উপরের দিকে। আর যদি না বাড়ে তাহলে আপনারা ফলন কম পাবেন আর কি। যখন গাছটা মোটামুটি একটু বড় হয়ে যাবে তখন আর ব্রাঞ্চগুলো ভাঙার প্রয়োজন নেই। তো আমি কিন্তু আমার এই প্রজেক্টে 2 দিন আগে এই ব্রাঞ্চগুলো ভেঙে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো সকলে আমার এই প্রজেক্টের জন্য দোয়া করবেন, সকলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আপনাদেরকে আমি সামনে আমার এই প্রজেক্টের নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমি আমার এই প্রজেক্টের বর্তমান কন্ডিশন কেমন যাচ্ছে আপনাদেরকে আমি সামনে দেখানোর চেষ্টা করব, কেমন হয়েছে বেগুনের সাথে ফসল হিসেবে ফুলকপি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।